হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আমি একটু পারিবারিক প্রবলেমের মধ্যেই আছি, নিজে তো অসুস্থ থাকি থাকি। প্রথমেই বলে দিই, তো কয়েকদিন থেকে আমি ঠিকঠাক কাউকে সাপোর্টও করতে পারছি না। আমার মা অসুস্থ ছিল, নার্সিংহোমে ভর্তি ছিল, সেই জন্য আমি মানে অতটা সবাইকে সাপোর্ট করতে পারিনি, নিজেও ঠিকঠাক ভিডিও নিয়ে আসতে পারছি না। ওখানেই দৌড়াদৌড়ি, নার্সিংহোমের রাত থাকতে হয়েছে, মার মানে শরীরটা ভীষণই খারাপ ছিল। তো যাই হোক, এই ভিডিওটা ছিল হচ্ছে 23শে জানুয়ারির দিনের ভিডিও, তোমাদেরকে আগেই বলে দিই। তো 23শে জানুয়ারির একটু আনন্দ, মজা, হাসি খুশি সব কিছু নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম, কার কাছে কেমন লাগছে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে আপনজন ফাউন্ডেশন থেকে এখানের প্রোগ্রামটা করা হয়েছে। এটা হচ্ছে অনেকেই নাম শুনেছ হয়তো, এই আপনজন ফাউন্ডেশনে আমি একজন মানে মেম্বারশিপের আছি, ওদের সঙ্গে কাজ করার সঙ্গে মানুষের পাশে থেকে কাজকর্ম করার জন্য এই গ্রুপটা করা হয়েছে। মানুষকে হেল্প করা, মানুষকে সাহায্য করা, রক্তদান শিবির করা, মানে এইসব কাজের জন্য এই গ্রুপটা করা হয়েছে। এখানে দাদারা, আমাদের আশেপাশে দাদারা করেছে, দাদা ভাই বোন সবাই আছে। তো আমিও আছি এই গ্রুপে, আপনজন ফাউন্ডেশন। তো তোমরা হয়তো আমার ফেসবুকে থাকলে দেখতেই পাবে, অনেকেই জানো, অনেকেই দেখেওছো। তো যাই হোক, এটা হচ্ছে 23শে জানুয়ারির দ্বিতীয় বর্ষের প্রোগ্রাম আমাদের এখানে। তো এটা আমার বাড়ির পাশেই অ্যাকচুয়ালি এবার মাঠে হয়েছিল। আর সকালবেলায় হয়েছিল আর্ট প্রতিযোগিতা, যেটা হচ্ছে বাচ্চাদের খুদে খুদে সব খুদে শিশুদের জন্য আর্ট প্রতিযোগিতা। তো সেখানে আমার মেয়েও ছিল। তো আমি তো সেদিন 23শে জানুয়ারির দিন সকাল থেকেই প্রচুর ব্যস্ত ছিলাম, এখানে এই আমাদের গ্রুপের ফাউন্ডেশনের কাজের ওখানে ব্যস্ত ছিলাম, মেয়ে ওখানে প্রোগ্রাম করেছে, নাচছিল, আঁটছিল, সারাদিন ওখানেই ব্যস্ত ছিলাম। আর এতটা ঠান্ডা পড়েছে বন্ধুরা 23শে জানুয়ারির দিন, মানে কুয়াশায় চারিদিক ঢেকে আছে, আর একদম হালকা হালকা দার্জিলিংয়ে থাকলে যেমন মনে হয় বরফ পড়ে, সেইভাবে কুয়াশা বৃষ্টি পড়ছিল চুপ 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 করে। এইভাবেই আমরা কিন্তু প্রোগ্রামটা সম্পূর্ণ করেছি। আর এখানে দেখো বাচ্চাদের আর্ট হওয়ার সঙ্গে সঙ্গে প্রদীপ জ্বালিয়ে মানে সব কিছু উদ্বোধন করা হচ্ছিল। তো সেগুলো আমি একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরেছি। আর ভিডিওর প্রথম দিকেই বলে দিই, তোমরা যারা বাইরের বন্ধুরা আছো তারা হয়তো জানবে না, আর যারা আমার এখানে জলপাইগুড়ির বন্ধুরা আছো তারা জানো। তো কৃষ্ণদাস মহাশয়কে সবাই চেনো, সমাজসেবক একজন কৃষ্ণদাস মহাশয়, বড় মান্যগণ্য নেতা, তিনিও এখানে এসছিলেন। তো তিনিও বক্তব্য রেখেছেন কিছু কিছু, তো তোমরা পরের দিকে ভিডিওতে অবশ্যই পাবে, সেটা শুনতে পাবে।
আর তোমরা আমার এই 23শে জানুয়ারির প্রোগ্রামটাকে মানে অ্যাকচুয়ালি উপভোগ করো। আর কি কি হয়েছিল সেটাও একটু তোমাদের সামনে তুলে ধরেছি যতটুক যতটুক পেরেছি, তো তোমরা দেখো। আর এখানে আর্ট প্রতিযোগিতা হচ্ছিল, সেটাও তোমাদের সাথে তুলে ধরেছিলাম। আর মেয়ে নাচ করেছে সেটা লাস্টে একদম দিয়েছি। তো মেয়ের নাচের গানগুলো তোমাদেরকে ঠিকঠাক শোনানো হয় না অ্যাকচুয়ালি কপিরাইটের জন্য। তো আজকে ভেবেছি, আগেই বলে দিই, কপিরাইট পড়লেও আমি নাচটা তোমাদের সামনে গানটা তুলেই ধরবো। তোমরা গোটা টোটাল নাচটা দেখে আমার মেয়ে কেমন করছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এই ইউটিউবের জার্নিতে এসে অনেক কিছু শিখছি, অনেক কিছু, অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কিছু শিক্ষা হচ্ছে। তবুও কী বলতো, ভালোবাসার খাতিরে এখান থেকে এমন কোনো মানে টাকা পয়সা উপার্জন করছি না যে তোমাদের সামনে তুলে ধরতেও পারছি না। এতটা মানে ইয়ে নিয়ে না আমার কাজ করতে ভালোই লাগে না। তো যাই হোক, ভাবছি যে এতদিন যাবৎ কপিরাইটের ভয়ে কিছুই দিই না, তো এখন আর না ভালোও লাগে না সেসব নিয়ে। ওই জন্য ভাবছি যে কপিরাইট পড়লেও আমি আজকে তোমাদেরকে নাচের গানটা অবশ্য অবশ্যই শোনাবো, সেই জন্য আমি ভেবেছি। আর মেয়েকে রেডিও করেছি। আর তোমরা সবাই জানো যে আমার মেয়ে নাচ করে, আর আমি কিন্তু নিজেই একাই সবটাই করি, ওকে সাজা গোছা সবটাই একাই করি। তো কেমন কি করেছি তোমরা জানাবে। আর এই দেখো বাচ্চাগুলো আর্ট করছে, আমার মেয়েও আর্ট করছে, তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরেছিলাম। আর এখানে সব এই যে সব দাদারা গ্রুপের ওরা আছে, এখানে কাকিমা আছে, সবাই আছে। তা ওদের ওদের সেলফি তোলা হচ্ছিলো, আমি সেলফি তুলছিলাম। তো সবাই ছবি টবি তুলছিল, তখন আমি একটু ভিডিও করে নিয়েছি, সেগুলো আবার তোমাদের সামনে তুলে ধরেছি। আর সেদিন সারাটা দিন প্রচুর ব্যস্ত ছিলাম, অনেক লোকজন হয়েছিল কিন্তু এখানে। আর এই জায়গাটায় প্রচুর অনেক বাচ্চা কাচ্চা হয়েছে, অনেক গিফট এসেছে। মানে আমাদের গ্রুপ থেকে, আপনজন ফাউন্ডেশন থেকে অনেক কিছুই প্রোগ্রাম করেছিল, আর্টের প্রোগ্রাম হয়েছে, নাচ, আবৃত্তি, গান সব কিছুই হয়েছে। তো ইতিমধ্যে দেখো কৃষ্ণদাসের গাড়ি এসে পৌঁছে গেছে। তো কৃষ্ণদাস অলরেডি চলে এসছে, এখন গাড়ির থেকে নামবে। তোমরা দেখো এখানে। আর এখানে কত লোকজন আছে, বাচ্চা কাচ্চাও আছে, লোকজন আছে। আর এখানেও আরেকজন উপস্থিত ছিল, যে বিজেপির পঞ্চায়েত, যে আমাদের এখানের ডলিশীল, তো সেও উপস্থিত ছিল। আর এটা কৃষ্ণদাস তো তোমরা জানোই তৃণমূলের নেতা। তো যেহেতু এটা সংস্থার প্রোগ্রাম, সেই জন্য এখানে আমি আর ওইসব নিয়ে আসছি না, পার্টিগত ব্যাপার কোনো কিছু আনছি না। তো সংস্থার প্রোগ্রাম, সেই একজন সমাজসেবক হিসাবেই সবাই এখানে এসছে। তো যেখানে এটা যেই কারণে এটা সমাজসেবার কাজই হচ্ছে, তাই সেই জন্য এটা সমাজসেবক হিসাবেই সবাই এখানে কিন্তু এসছে। এখানে কোনো পার্টিগত ব্যাপার নেই। তো যাই হোক, এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ হলুদ যে পাঞ্জাবি পরা দাদা, এটা হচ্ছে আমাদের আপনজন ফাউন্ডেশনের যে একজন কর্ণধারক, সে হচ্ছে এই দাদার জন্যই গ্রুপটা খোলা। আর এই দাদা কিন্তু ভীষণ খাটাখাটনি করে। তো দেখো এখন মহাশয় কৃষ্ণদাস মহাশয় চলে এসছে, এখন ওনাকে একটু বরণ করা হবে, আপ্যায়ন করা হবে, সেগুলোও তোমাদের সামনে একটু তুলে ধরেছি। তারপরে উনি যে বক্তৃতা দেবে সেটা তোমরা একটু শোনো, অবশ্য অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আমার কাছেও ভালো লেগেছে। উনি কিন্তু যেই কথাগুলো বলেছে একদম একদম ঠিকই বলেছে। আমরা সমাজের জন্য শুধু খাটলে হবে না, কাজকর্ম করলে হবে না, আমরা অন্য যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকেও একটু দেখতে হবে, নিজের বাচ্চা কাচ্চাকে শাসন করতে হবে, ভালো মতো মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। এসবই উনিও বলেছেন। তো অন্যের বাচ্চা দেখে তাকে ছেড়ে দেব, সে অন্যায় করলে কিছু বলবো না, এসব তো হবে না। সবাই সবাইকে শাসন করো, অধিকার আছে, এটা অবশ্যই আছে। আর এই শাসন ব্যবস্থা উঠে গেছে দেখেই আমাদের দেশের কিন্তু হাল এই। তো যাই হোক, এই জন্য বলি যে সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে ভালোবেসে শাসন করো, অবশ্যই শুনবে। বাচ্চা কাচ্চাকে মানুষের মতো মানুষ তৈরি করো, অবশ্যই তাতে মানুষ অবশ্যই তৈরি হবে। তো এখানে দেখো বরণের মাধ্যমে কৃষ্ণদাস মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। তারপর উনি যে বক্তৃতা দেবে সেটা তোমরা একটু শোনো, হয়তো ভালো লাগবে। তারপরে আবার আমি আসছি তোমাদের সামনে। সবাই ভালো থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা। প্লিজ কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো আর সবাই পাশে থেকো। আর দেখতে পাচ্ছ এখানে যে ভিডিও করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ লাল চাদর গাদা, ইনি আমাদের বিজেপি পঞ্চায়েত। আর পাশে যারা আছে সব সংস্থার লোক বা নেতাদের লোকই আছে।
জলপাইগুড়ি আপনজন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দ্বিতীয় বর্ষে আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত কৃষ্ণদাস মহাশয়।
তো যাই হোক, এইখানে সবাই এসছে, ভীষণ ভালো লাগছে দেখে।
আমরা সংস্থার পক্ষ থেকে শ্রীযুক্ত কৃষ্ণদাস মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর আমাদের এখানে মানে আমাদের সংস্থাটা খুব খুব ভালো ভালো মতোই চলছে। তো চলো এবার মহাশয়ের বক্তব্যটা শুনে নাও।
ভাই বোনেরা আছে, অনেক অনেক ভালোবাসা। আমাদের জলপাইগুড়ি আপনজন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি, সম্পাদক, সদস্য সদস্য সবাইকে আন্তরিক অভিনন্দন। শুনলাম এখানে যে 2023 সালে শুরু, এবার দ্বিতীয় বর্ষ। খুব ভালো একটা আয়োজন করেছেন আজকে একটা শুভ দিনে। আমাদের মহান নেতা, আমাদের দেশপ্রেমিক, স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই জন্মদিনে ছোটদের নিয়ে আর্ট প্রতিযোগিতা, বিভিন্ন রকম প্রোগ্রাম, নাচ গানের প্রোগ্রাম। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ধীরে ধীরে ভালো কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, আর ভালো কাজ করলে সকলেই অবশ্যই সহযোগিতা করবে, অবশ্যই আমরা উত্তীর্ণ হতে পারবো। আমি একটাই আপত্তি রাখবো, একটাই অনুরোধ করব, প্রতি সময়ে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে এবং যাতে সামাজিক উন্নতি হয়, যাতে আমাদের পরবর্তী জেনারেশনের উন্নতি হয়, সেই চিন্তা ভাবনা করতে হবে, ভাবতে হবে অনেক দূর, তাহলে আমরা আরও উন্নতি করতে পারবো। এখন বর্তমান সামাজিক অবস্থা যে এই জায়গা থেকে যদি আমরা
তো যাই হোক, তোমরা কৃষ্ণদাস মহাশয়ের বক্তব্য শুনতেই পেলে। তো তিনি এখন বেরিয়ে যাচ্ছেন, তিনি আরও কাজকর্ম আছে। যাওয়ার সময় একটু বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে বাচ্চাদের সাথে কথা বলে গিয়েছে। তো এখন যাই হোক, এখন এসব হওয়ার পর একটু রেস্ট, একটু ব্রেক পড়েছিল। বাচ্চাদের আর্টের প্রতিযোগিতার প্রাইজ পরে ঘোষণা করা হবে। তারপর ঠিক বিকেলের দিক থেকে নাচ, এখন গান হবে। নাচ গান, গান হওয়ার পর ব্রেক দিয়ে তারপরে বিকেলের দিকে নাচ শুরু হয়েছিল। তো আমি আবার মাঝখানে, তখন দুপুর পেরিয়ে গেছে, এদিকে ওয়েদারটা এরকম, তখন আমি এসব হওয়ার পর বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে কাজকর্ম সেরে আবার মেয়েকে নাচের জন্য তৈরি করতে তো রেডি হয়, দেরিও হবে, তো সেই জন্য আমি বাড়ির দিকে চলে গেছিলাম। তো বাড়িতে গিয়ে অনেকক্ষণ পরে কাজকর্ম করে দেখো আমি মেয়েকে রেডি করে নিয়েছি। আর মেয়েকে কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। এই শাড়িটা কিন্তু বড় শাড়ি, মানে আমাদেরই বড়দের শাড়ি, আমি অনলাইন থেকে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দেখো মেয়েকে রেডি করেছিলাম, মেয়েকে দেখাচ্ছিলাম, তারপরে আমিও কিন্তু নিজে রেডি হয়ে গেছি। সারাদিন তোমাদের সামনে একটু আসতে পারিনি, তো এখানের ভয়েসটা অফ করতে হয়েছে কোনো কারণবশত। তো দেখো আমিও নিজে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা, কিছু করার নেই। আর আমি এই শাড়িটাই পরে নিয়েছি। একটার পর একটা ড্রেস চেঞ্জ করে করে যাচ্ছি, ভীষণ বিরক্তকর। আর ওখানে সারাক্ষণ কাজকর্ম করতে হচ্ছে, থাকতে হয়েছে, তো সেই জন্য। তো আজকে 23শে জানুয়ারির দিনটা কিন্তু ভীষণ এনজয় করেছি। আর দেখো আমার বাড়িতে জিনিসপত্র সব ছড়াছড়ি, এদিকে মেয়েকে সাজাতে হয়েছে। আর মেয়ে দুটো প্রোগ্রাম করেছে, দুটো নাচ করেছে, দুটো নাচের দু রকমের মানে ড্রেস, সেই জন্য মানে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক ওইভাবেই করিয়েছি। আর এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এইভাবেই সাজগোজ করে নাচের সময় তো বেশি কিছু পরানো যাবে না, তাও হাইনেক পরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মেয়েকে কেমন মানে পুরো ফুলে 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 লাগছে। আর মেয়ে তোমাদেরকে দেখাচ্ছিল বারবার করে। তো চলো এরপরে মেয়ের নাচটা দেখে নাও।
সরি গো, ভিডিওতে গান মানে নাচ হচ্ছে, ভিডিওতে অন্য গান দিতে হচ্ছে, কারণ আমি গানটা তোমাদেরকে শোনাতে পারছি না এই কারণেই। জানোই তো কপিরাইট চলে আসবে। সত্যি এই জায়গাগুলো না আমার ভীষণ খারাপ লাগে, কারণ এত সুন্দর একটা প্রোগ্রাম তুলেছি, সব করেছি, কিন্তু যখনই তোমাদেরকে গানটা দিতে যাচ্ছি আমার মনিটাইজেশন অফ করে দিচ্ছে, টোটাল একদম মানে লাল বাতি ধরিয়ে দিচ্ছে আমার হাতে। তো কিছু করার নেই, অন্য গান দিয়েই তোমাদেরকে নাচটা দিচ্ছি। এটা হচ্ছে একটা দেশাত্মবোধক গান ছিল, তারপরের নাচটা হচ্ছে আজ কি রাত ছিল। তো যাই হোক, তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, শুধু নাচটাই দেখো আর অন্য গানের সাথে একটু তোমরা মানে উপভোগ করো। তো চলো দেখে নাও।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না?
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায়। সুচরিতা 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 সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
তো বন্ধুরা, তোমরা আমার মেয়ের নাচ দেখতেই পেলে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা।
আজকে গানটাও তোমাদের সামনে তুলে ধরলাম গানগুলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।